খাতেমা বিল খাইর, অর্থাৎ মৃত্যুর সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে, এ প্রসঙ্গে কিছু আমল। এক নম্বর আমল হচ্ছে কোরআনের সাথে মহব্বত রাখা। কোরআনের সাথে মহব্বত রাখা কি অর্থ? অর্থাৎ কোরআনের তেলাওয়াত সহি শুদ্ধ করে শিখে সর্বদা তেলাওয়াত করতে। এ মর্মে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে সূরা বাকারাতে বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, আমি তাদের কাছে যে আমি আমার গ্রন্থ দিয়েছি, এই কোরআনের তেলাওয়াত ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, পরিপূর্ণভাবে সহি শুদ্ধ করে যদি কেউ শেখে এবং তেলাওয়াত করে, উলাইকা উলাইকা ইউমিনুনা বিহি, সেই এই কোরআনের প্রতি ঈমান এনেছে, সেই কামেল মুমিন। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আর এই কোরআনের তেলাওয়াত থেকে যে মুখ ফিরিয়ে নেবে, সহি শুদ্ধ করে শিখলো না, এমনকি নামাজে পড়তে যতটুকু কেরাত লাগে, যে কয়েকটি সূরা লাগে, সেগুলো সেই সূরাগুলো সহি শুদ্ধ করে শিখলো না, এই কপাল পোড়া, সে ক্ষতিগ্রস্ত হবে, সে কামেল মুমিন না। তাহলে এক নম্বর কোরআনের সাথে মহব্বত রাখার অর্থ হচ্ছে কোরআনের তেলাওয়াত সহি শুদ্ধ করে শেখা। দুই নম্বর কোরআনের অর্থ এবং মর্ম ব্যাখ্যা বিশ্লেষণের দিকে গভীর চিন্তা ভাবনা করে সেটাকে বুঝে সেই অনুভূতি আমল করা এবং এটাকে মানুষের সামনে প্রচার প্রসার করা। আরেকটা হচ্ছে কি, কোরআনকে ভালোবাসা মানে কোরআনের গেলাফ, কোরআনের সাথে যত কিছুর সম্পর্ক সেগুলোকে ভালোবাসা, কোরআনের হাফেজকে ভালোবাসা, কোরআনের আলেমকে ভালোবাসা, কোরআনের প্রতিষ্ঠানকে ভালোবাসা। এরকম ভালোবাসার কারণে বিশর হাফি তার প্রথম জীবন জীবনটা ছিল হচ্ছে নেশাগ্রস্ত অবস্থা। একদিন কোরআনের এক টুকরাকে জমিনে পড়ে থাকা দেখে সে উঠায় সেটাকে হেফাজত করছিল, যার কারণে আল্লাহ তাকে ওলির খাতায় নাম দিয়েছে। এভাবে কোরআনকে কি করা, ভালোবাসা। এক নম্বর হলো এই আমল। দুই নম্বর আমল হচ্ছে দুই নম্বর আমল হচ্ছে জিকির আজকার বেশি বেশি করে করা, জিকির বেশি বেশি করে করা। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে তাদের অন্তর আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে প্রশান্ত হয়। অবশ্যই আল্লাহর তাআলার জিকির, আল্লাহ বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, আল্লাহর স্মরণেই অন্তর কি হয়, প্রশান্ত হয়। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি তুবা লাহুম হুসনু মাআব। যারা ঈমান আনে এবং নেক কাজ করে তাদের জন্য মহা আনন্দ এবং কি সুন্দর স্থল সেটা, অর্থাৎ তাদের বাসস্থান সেটা হচ্ছে কি জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীম কোরআনুল কারীমের মধ্যে আরেক আয়াতের মধ্যে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হ্যাঁ, প্রশান্ত হৃদয়ের অধিকারী। প্রশান্ত হৃদয়ের অধিকারী কে? যে সর্বদা আল্লাহর জিকির করে। ইরজিই ইলা রাব্বিকি, তুমি তোমার প্রভুর দিকে আসো, রাদিয়াতান, সন্তুষ্ট হয়ে, মারদিয়া, তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছে। ফাদখুলি ফি ইবাদি, জান্নাতি মানুষ যারা তাদের সাথে তুমি প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, তাদের সাথে জান্নাতে কি করো? প্রবেশ। তাহলে দুই নম্বর হলো কি জিকির আজকার বেশি বেশি করে করা। তিন নম্বর একাগ্রতার সাথে ইবাদত বন্দী করে। একাগ্রতা কি? অর্থাৎ নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নাত প্রত্যেকটা ইবাদতেরই মুস্তাহাব, এগুলো যথাযথভাবে আদায় করে অন্তরকে আল্লাহর খেয়ালে সংযুক্ত করে ইবাদত করা, তাহলে একাগ্রতা। তারপর নম্বর হচ্ছে কি তাকওয়া। তাকওয়া অবলম্বন করতে হবে, কারণ আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন ইন্নাল ইন্নালিল মুত্তাকিনা ইন্নাল আকিবাতা লিল মুত্তাকিন, খোদাভীরুদের জন্যই শুভ পরিণাম, অর্থাৎ তারা যারা খোদাভীরু তারাই ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারে এবং এর উপর অবিচল অটল থাকে। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। তারপর নম্বর হচ্ছে নেককার আল্লাহ ওয়ালাদের সোহবত অর্জন করা, তাদের কাছে যাওয়া। এই বিষয়ে লম্বা একটা হাদিস আছে, যেটা বুখারীতেও আছে, মুসলিম শরীফে আছে, মুসনাদে মুসনাদ ইবনে আহমদের মধ্যেও আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, একদল ফেরেশতা আছে যারা যাদের কাজ হচ্ছে দুনিয়াতে জিকির আজকারের মজলিসকে লক্ষ্য করে তারা কি করে? ভ্রমণ করতে থাকে। তখন সেই মজলিসকে পায়, তখন তারা একে অপরকে সে ডাকতে থাকে এবং সেই মজলিসকে বেষ্টন করে একের পাখার উপরে বড় করে আসমান পর্যন্ত, আল্লাহ তাআলার আরশ আজিম পর্যন্ত পৌঁছে। আল্লাহ তাআলা তো সবই জানেন। তারপর জিজ্ঞাসা করে, বা আমার ফেরেশতারা কোথায় থেকে আসছে তোমরা এইভাবে? বলে অমুক গ্রামে অমুক স্থানে আপনার আহাদানিয়া একত্ববাদীর আলোচনা হচ্ছে। আমার বান্দারা কি, আল্লাহ পাক প্রশ্ন করে, আমার বান্দারা কি আমাকে দেখেছে? বলে না, দেখে নাই। যদি দেখতো বলে বেশি বেশি আপনার প্রশংসা করতো। আমার বান্দারা কি চায়? বলে আপনার বান্দারা জান্নাত চায়। তো জান্নাত কি দেখেছে? বলে জান্নাত দেখে নাই। যদি দেখতো তো সর্বদা জান্নাতের ফিকির করতো, সেই কাজ সর্বদা করতো। আর আমার বান্দারা কোন জায়গা থেকে বাঁচতে চায়? জাহান্নাম থেকে বাঁচতে চায়। তো জাহান্নামকে দেখেছে তারা? বলে দেখে নাই। যদি দেখতো, ফেরেশতারা বলে কসম খেয়ে বলে, দেখলে আরো বেশি বেশি জাহান্নাম থেকে বাঁচতে যাবে কি করে? আল্লাহ পাক বলেন ফেরেশতারা সাক্ষী থাকো, আমার ওই মজলিসের সকল বান্দাদেরকে আমি মাফ করে দিলাম। তখন এক তখন ফেরেশতারা বলবে, ওগো আল্লাহ, এক ব্যক্তি ওই মজলিস জিকিরকে উদ্দেশ্য করে আসে নাই, অন্য একটা পরিজনে তাদের কাছে আসছে। আল্লাহ পাক বলেন হুমুল জুলাসা লা ইয়াশকা বিহি জালিসুহুম, তার এমন লোক তাদের কাছে অন্য পরিজনও যদি কেউ আসে, একটু তাদের কাছে বসছে, তবু তাকেও আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। নেককারদের সোহবত এত বড় দামি নিয়ামত, ইবাদত। আর অনেক অসংখ্য ঘটনা আছে এই প্রসঙ্গে। তো মৃত্যুর সময় খাতেমা বিল খাইর, ঈমানের সাথে মৃত্যু হবে, এর কিছু আমল আমি বললাম, আরো অনেক আছে, পর্যায়ক্রমে আলোচনা হবে ইনশাআল্লাহ।